বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। اللهم إنا نسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا.
তোমাকে বলেছি আমি।
اللهم لا تؤاخذنا إن نسينا أو أخطأنا، ربنا ولا تحمل علينا إصرا كما حملت الذين من قبلنا، ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো যে বাচ্চারা যেন এই এতটা বেশি ইসলাম সম্পর্কে জানতে পারে যে মদিনা ইউনিভার্সিটি পাশ করার মাধ্যমে যে যোগ্যতা অর্জন হয় সেটা যেন আমাদের আমাদের বাচ্চারা দশ বারো বছরেই হয়ে যায়। অর্থাৎ দশ বারো বছরের মধ্যেই, মানে তাদের বয়স যখন দশ বারো বছর হবে, চোদ্দো পনেরো হবে সর্বোচ্চ, এর ভিতরেই তারা পরিপূর্ণ হাফেজ হবে, কোরআনের অর্থ জানবে, তাফসির জানবে, কোরআন লিখবে, আরবি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ বুঝবে, হাদিস বুঝবে, মানে ইসলামিক একজন বড় স্কলারদের মতো তারা একটা লেভেলে পৌঁছবে। হ্যাঁ, যেটা মানে তারা অ্যারাবিয়ান শেখদের লেকচার শুনবে, বুঝবে, মানে এক কথায় যেটা আমরা হয়তো বিশ বছরে যেটা হতে পারি নাই, তারা যেন সেটা তাদের, হ্যাঁ মানে আমরা তিরিশ বছর বয়সে এসে যেটা শিখছি, তারা যেন তাদের জীবনের বারোতম বছর বয়সেই সব কিছু শিখে শেষ করতে পারে। এটা এ কারণে যে মানুষের জীবনে বহুত কাজ, তাকে জেনারেল পড়াশোনা করতে হয়, ব্যবসা বাণিজ্য করতে হয়, সাংসারিক জীবন আছে, এই সব কিছুকে সমন্বয় করে আমরা দেখেছি যে প্রকৃত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল যে তিনি তার যুগে সাহাবীদেরকে এবং তাদের সন্তানদেরকে, হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনায় সাহচর্যে থেকে সাহাবা ইকরামগণ তাদের সন্তানদেরকে এত অল্প বয়সে ইসলামিক শিক্ষায় এত বেশি দক্ষ করে তুলতেন যে শিশুরা বারো চোদ্দ বছর বয়সের মধ্যেই তারা ইসলামিক সকল বিষয়ে তারা পাণ্ডিত্য অর্জন করতে পারত। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ঠিক ওই লক্ষ্য উদ্দেশ্যেই আমাদের এই প্রতিষ্ঠানের, ওটাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য। আশা করি বিষয়টা বুঝবেন। আল্লাহ তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।